জানুয়ারির সাত তারিখ থেকে দাবানলে জ্বলছে আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের লস এঞ্জেলস শহর। অনেক চেষ্টার পরও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। আমেরিকার ইতিহাসে এমন ভয়াবহ আগুন বিরল। আগুনে ছারখার হচ্ছে এলাকার পর এলাকা। এখন পর্যন্ত প্রায় দেড়শো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রাণ হারিয়েছে প্রায় এগারো জনের মতো মানুষ এবং শত শত পশু পাখি মারা গিয়েছে। তার উপর আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে একেবারে। আমরা অনেকেই দূরের থেকে দেখে আমেরিকানদের ভাবি তারা বোধহয় দরবেশ এবং হাফেজ, আসলে ব্যাপারটা তা নয়। আইন শৃঙ্খলা যখন ভেঙে পড়ে তখন এরাও লুটপাট চালাতে দ্বিধা করে না। যেমন ক্যালিফোর্নিয়ার এই সময়টাতেও অনেক মানুষ, অনেক দুর্বৃত্তরা লুটপাট চালাচ্ছে। লুটপাট ঠেকাতে একটি এলাকায় কারফিউ পর্যন্ত জারি করা হয়েছে। আগুনে এখন পর্যন্ত প্রায় দশ হাজার স্থাপনা ধ্বংস হয়ে গেছে এবং ক্যালিফোর্নিয়ার বিশেষ করে লস এঞ্জেলস শহর পৃথিবীর সবথেকে ধনী মানুষের শহর হিসাবে পরিচিত। লস এঞ্জেলস শহরে যেই এলাকায় আগুন লেগেছে এখানে বাড়ির দাম আকাশ ছোঁয়া। এখানে এক মিলিয়ন ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বারো কোটি টাকা দিয়েও ভালো কোনো বাসা পাওয়া যায় না। এরকম শত শত বাড়ি এখানে পুড়ে ছারখার হয়ে গেছে এবং এখনও তা চলমান। সর্বশেষ পাওয়া খবর অনুসারে ইতিহাসের ভয়াবহ এই আগুনে এখন পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হয়েছে এবং এখন পর্যন্ত মানুষজন নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়ছে। অনেক মানুষ সেখান থেকে তাদের আত্মীয় স্বজনের বাসায় চলে গেছে। তো পরিস্থিতি খুবই খারাপ সেখানে। আমেরিকায় এখন শীতকাল, তাহলে প্রশ্ন হলো এই আগুন কিভাবে লাগলো? যারা এই ধরনের wildfire সম্পর্কে জানেন না তাদের জন্য বলছি, আমেরিকার অনেক রাজ্য যেমন ক্যালিফোর্নিয়া ছাড়াও অ্যারিজোনা, তারপর টেক্সাসে এই ধরনের আগুন হরহামেশাই লেগে থাকে। আমেরিকা ছাড়াও উন্নত বিশ্বের অনেক দেশ যেমন কানাডায়ও এই ধরনের আগুন প্রতি বছরই লাগে। তো কেন লাগে এমন আগুন, তো এই বিষয় নিয়ে এখন কথা বলবো। এই ধরনের আগুনের কমন কারণগুলোর মধ্যে অন্যতম হলো জলবায়ুর পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং এবং শুষ্ক আবহাওয়া। আমেরিকার অ্যারিজোনা এবং লস এঞ্জেলসের বড় একটি অংশের আবহাওয়া হচ্ছে শুষ্ক, অর্থাৎ মরুভূমির এলাকা যেরকম সেটা এরকমই। যেমন অ্যারিজোনা কেবল হয় আমেরিকার মরুভূমি, তো এখানকার যে বাতাসের আর্দ্রতা সেটা অনেক কম। সাধারণত আমাদের বাংলাদেশের যেমন আবহাওয়া সেটা হচ্ছে ট্রপিক্যাল, এখানে বাতাসে পানির পরিমাণ অনেক বেশি আমাদের এলাকাগুলোতে ষাট থেকে সত্তর শতাংশের মতো। কিন্তু আমেরিকার অনেক রাজ্য যেমন টেক্সাস, লস এঞ্জেলস এবং অ্যারিজোনায় আবহাওয়া যে পানি আছে সেটা অনেক কম, মাত্র পাঁচ থেকে দশ শতাংশের মতো।
তার উপর ঝড়ো হাওয়ার ফলে যে ঘর্ষণ হয়, এতে আগুন লেগে যায় এবং এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এবার যেমন লস এঞ্জেলসে যে আগুন লাগলো, তখন বাতাসের গতির পরিমাণ ছিল প্রায় একশো ষাট কিলোমিটারের মতো পার আওয়ারে, আর তাই আগুন এত দ্রুত চারদিকে ছড়িয়ে পড়েছে এবং এখনও নিভানো যাচ্ছে না। এই ধরনের এলাকায় আগুন লাগার আরেকটি কারণ হলো এই অঞ্চলের গাছ। এই অঞ্চলের গাছ যেগুলো আছে সেগুলো দ্রুত জ্বলে ওঠে। তবে আমেরিকার সব রাজ্য এরকম শুষ্ক নয়। অনেক রাজ্য যেমন জর্জিয়া, ফ্লোরিডা, অ্যালাবামা রাজ্যগুলো আমাদের দেশের মতোই ট্রপিক্যাল, সেখানে আগুন লাগে না বললেই চলে। আমেরিকা ছাড়াও শীতের দেশ কানাডার পশ্চিমাঞ্চলে এরকম আগুন অহরহ লেগে থাকে। এই ধরনের আগুন থেকে এই সমস্ত অঞ্চলকে বাঁচানোর তেমন কোনো উপায় নেই বললেই চলে। তবে বিশেষজ্ঞদের মতে মানুষ নিজেদের নিরাপদ রাখতে বেশ কিছু কৌশল অবলম্বন করতে পারে। যেমন এই সমস্ত এলাকায় যারা থাকে তারা তাদের বাড়ির প্রায় তিরিশ ফিট জায়গা পর্যন্ত গাছ বা লতা পাতা বা অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো কেটে পরিষ্কার রাখতে পারে। তাছাড়া কোনো মৃত গাছ বা শুকনো গাছ যেন বাড়ির আশেপাশে না থাকে সেদিকে খেয়াল রাখতে পারে। তাছাড়া জরুরি অবস্থায় বাঁচার জন্য এখানে পানি, খাবার, ওষুধ মজুত রাখা খুবই দরকার। তাছাড়া আগুন নিভানোর সরঞ্জাম রাখাও বুদ্ধিমানের কাজ প্রাথমিকভাবে নিজেদের বাঁচার জন্য। অর্থাৎ সতর্ক ছাড়া কোনো উপায় নেই। তার উপর নিয়মিত খবর দেখা, চোখ কান খোলা রাখা খুবই দরকার। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।